কুদ্দুস ভাই
কেবল Murad Kazi এলো, কাতার মধ্যে নামলো, হিডো হবে। যারা যারা দেখার ইচ্ছুক মমিয়া কি Murad Kazi-র বাড়িতে যাই হোক, না হয় উসল বাড়ি যাই হোক।
তুমি কি মাছ ধরেছ কুদ্দুস ভাই?
এগুলো ট্যাংরা, পুঁটি, ষাঁটি, কাউনো, ছৌর, মাগুর, চিতল, ভুরুঙ্গ, বর্ষা,
কুদ্দুস ভাই কুদ্দুস ভাই ঘুমোতে না উঠে মাছ মারবে যাচ্ছে।
তারপরে পক্তা পক্তা তক্তা হক্তা।
এ ঘুমোর থেকে উঠাচ্ছে না, না উঠাচ্ছে মাছ মারবে।
আরে ঘুম থেকে উঠেই দৌড়ে যাচ্ছি, এখন পর্যন্ত কোনো কিছু খানা হয়নি। এই দাদু, এই দাদু, এই দাদু, এমন আসো, এই দাদু, এমন আসো আগে। এবার বালতি লে, বালতি লে। প্রতিশ্রুতি এমুখ থেকে আসো। এলে ট্যাংরা, এগুলো ট্যাংরা না ধরলে তুমি এখন পাবাই না ট্যাংরা।
না ইনকে ট্যাংরা আছে, প্রচুর ট্যাংরা।
ট্যাংরা, চোপড়া, গলসা, পুঁটি সবই আছে, টেনশন নাই।
বাঁচতে কি করছু?
ঠিক আছে, আমি মাছ মারছি।
কি মাছ মারছু? তুই মাছ ধরবে?
পাইছি তো।
ইয়ে কুদ্দুস ভাই ড্যাশ শেয়ার একটা ইয়ে ধরছে,
এলে ট্যাংরার দরকার আমার।
ট্যাংরা ধরছে ড্যাশ শেয়ার।
ওর মধ্যে কেন নাম চুরি?
কোথায় তো ওটা কি রে? হ্যান্ডেল মারতে হাত ফেটে গেছে।
কার হ্যান্ডেল মারতে হাত পারে গেছে রে?
ওরে দেখুন দেখুন ভাই, ওরে হ্যান্ডেল মারতে হাত ফেটে গেছে
কি আছে
ভাই, হ্যান্ডেল মারতে মারতে হাত ফেটে গেলতেছে, হ্যান্ডেল মারে হাত ফাটাছে।
লাম কি কয় রে?
লা পাগলা মিশিং এর হ্যান্ডেল মারবে না হাত মানে ফসকে আসে একের হাততি আসে না। কত গেল ওই রে বিশাল বড়। এ মুরব্বি মানুষের কিছু শোনো, এ উদি কত বড় মাছ না এ ওটি কানস দেখিচ্ছি, ওটি তো আছেই না লতে, ওটার মধ্যে না হাত দাও তো।
যে
এ এ মাগুর বালা ছেড়ে গেল রে, গেল। যাস না যাস না, এটা করলে কানস মাগুর নয়, ওটি হলো বড়
কানস বলকে বলকে উঠিচ্ছে ওটি ওটার ভিতর। হ্যাঁ
তুমি না হ কাদো কয়টা সাইজ আয় বালতি নথান।
পারলা কি করলো?
এ পারলে লিয়াই যাই।
এক নানের মধ্যে না হলে নিম্ন বিশ টাকা নয়। আবার যাবে। আরো আছে, আরো আছে, আরো।
কাকু আছে গো,
কুদ্দুস ভাই এটা কি ধরছে পারে?
এটা মাগুরো মাগুরো
কুটি আছে, এ কুটি তোলা ও মাগুর।
এলে পক্ষে দেড় কেজি করে ওজন হবে।
এ এর ভিতর তো এ দুটো উপরে তুলে দমো,
দেখলে Murad Kazi র বাসায় যাই।
হ্যাঁ মাগুর তো আমার বাসার যাবি, তাই তো আমার বাসার যাবি গো। এ দেখি মাগুর দুটো দেখি,
মাগুরের দুটো তো বড় মুখ চেষ্টা করছি, কত বড় বড়।
দেখি
ও দুটো এক সমান তিনি, দুটো না তিন চার।
দেখি মাগুর দুটো দেখা।
আদে আদে এটা মাগুর, এটা আর এটা মেন কই গেল দাদু?
এটা না রে, আর এটা গুটি বের কর।
এই না মা, এই
এ কুদ্দুস ভাই মাগুর ধরছে রে।
আইয়া এটা তলে এটা, আইয়া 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 এটা আইয়া।
মাগুর বালতি আধার।
এ এ কি গো,
এ ঘুরে আসো দাদা।
ছবুল নাকি?
না না, এই লোট লোটা গোসকে গোসকে।
গোছে বাবা গোছে ধরছে পারে। কি মাছ ধরছে কুদ্দুস ভাই।